হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। আমরা সর্বদাই সমালোচনার ভয়ে ভীত হয়ে থাকি, অপরের কি করবে কি করবে না সেই সব বলতে থাকি। সমালোচনার ভয়ে ভীত হয়ে আমরা উপযুক্ত এবং সঠিক সিদ্ধান্ত কিন্তু নিতে পারি না। তার পরিণতিস্বরূপ আমরা প্রবল মানসিক চাপের মধ্যে পড়ে যাই। এই প্রসঙ্গে সন্ত কবিরের বিখ্যাত দোহাটি বিশেষ তাৎপর্যপূর্ণ। যখন হাতি পথ দিয়ে চলে যায়, কুকুর তখন দেখে চিৎকার করতে থাকে, কিন্তু কোনো কিছুই কিন্তু গ্রাহ্য না করে হাতি কুকুরের দিকে ক্ষণিকের জন্য দৃষ্টিপাত না করে নিজের পথে কিন্তু চলে যায়। ঠিক সেইভাবেই আমাদের মেনে চলা উচিত। যার যা ইচ্ছা বলুক, আমি সেসব আদৌ গ্রাহ্য না করলেই হলো, কারণ আমি সঠিক কাজই করছি অথবা সঠিক সিদ্ধান্তই গ্রহণ করেছি। আবার ভবিষ্যতে নিজেদের উন্নতি সাধন করার জন্য যাবতীয় সমালোচনাকে এক প্রকার ইতিবাচক দৃষ্টিভঙ্গিতেও গ্রহণ করা যেতে পারে। কোনো প্রকারের সমালোচনাকে গ্রাহ্য না করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সকলকেই সাহায্য করতেন। তিনি বলতেন যে সমালোচনা করা মানুষের স্বভাব, আমাদের সেগুলো কর্ণপাত না করাই ভালো। আমাদের নিজেদের কাজটি করে যেতে হবে। যদি সমালোচনায় মনোযোগী হয়ে পড়ি তাহলে আমাদের ঈপ্সিত কর্তব্য কোনোদিনও সম্পাদন হয়ে উঠবে না। এই প্রসঙ্গে রামকৃষ্ণ মিশনের সূচনা হয়েছিল আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। প্রায় সেই সঙ্গে সঙ্গে হরিদ্বারের একটি হাসপাতালও প্রতিষ্ঠিত হয়েছিল। প্রথম দু তিন দিন বছর সেটি একটি কুঁড়েঘর কিন্তু ছিল। স্বামী বিবেকানন্দ হাসপাতাল পরিচালনা করার দায়িত্ব পাঠানো তার দুই শিষ্যকে বলেন যে এই কাজ হলো প্রকৃত সেবা কাজ। এ কাজ মন্দিরের দেবতার উপাসনা করা নয়, এই কাজ হলো মানুষের অন্তর্নিহিত দেবতার পূজা করা। চিকিৎসা করার জন্য সন্ন্যাসীদের রোগীকে স্পর্শ এবং তাদের ক্ষতস্থানও পরিষ্কার করে বেঁধে দিতে হতো। এই কাজে স্থানীয় সাধু সম্প্রদায় তাদের উপর ক্ষিপ্ত হয়ে উঠেছিল। তারা তাদের আয়োজিত সাধু ভাণ্ডারাতেও সেই সন্ন্যাসীদের অংশগ্রহণ করতে দিতেন না। তাদের অভিমত ছিল যে এই সন্ন্যাসীরা জপ ধ্যান না করে ভাঙ্গির কাজ কেন করছে। সেই কারণে সেই সাধুরা সেই ভাঙ্গিদের সাধু ভাণ্ডারাতে অংশগ্রহণ করতে দিত না। এভাবে দীর্ঘদিন কেটে যায়। সেই ভাণ্ডারাতে অংশগ্রহণ করতে তো দেওয়া হলোই না, একেবারে জনৈক মহান মণ্ডলেশ্বরের অসুস্থ হয়ে পড়ল। ইতিমধ্যে রামকৃষ্ণ মিশন হাসপাতালে বেশ বৃহৎ প্রতিষ্ঠিত হয়ে উঠেছিল। হাসপাতালের রূপ পরিগ্রহণ করছে এবং অসুস্থ মণ্ডলেশ্বরকে সেই হাসপাতালে ভর্তি করা হয়েছিল এবং সেখানে তার চিকিৎসা শুরু হয়েছিল। তখন তিনি নিজে প্রত্যক্ষ করলেন যে কিভাবে সেখানে মিশনের সন্ন্যাসীরা এবং ভক্ত শিষ্যরা রোগীদের নিঃস্বার্থভাবে সেবা করছেন। তার মনে পরিবর্তন দেখা গেল এবং তিনি ঘোষণা করলেন যে রামকৃষ্ণ মিশন হরিদ্বার মানুষের প্রকৃত সেবা করছে। তার ফলে সমগ্র সাধু সম্প্রদায়ের দৃষ্টিভঙ্গি একদম পরিবর্তন হয়ে গেল। তার ওই পরিণত স্বরূপ বর্তমানে হরিদ্বারের সাধু ভাণ্ডারা মিশনের কোনো সাধু এসে পৌঁছানোর পরেই শুরু হয়।
এই ঘটনায় প্রমাণ করে দেয় যে সমালোচনার ভয়ে আমাদের কখনো ভীত হয়ে থাকতে নেই, আর এর জন্য আমাদের চঞ্চল হয়ে পড়া একদমই উচিত নয়। আমাদের দৃঢ় মনোভাব সম্পন্ন হয়ে এবং ঈশ্বরের প্রতি সহায় হয়ে থাকতে হবে। আর ঈশ্বর যদি সহায় থাকেন তাহলে আমাদের বিরোধিতা করার কোনো সাধ্য কার কি আছে? আমার বিপরীতক্রমে ঈশ্বর যদি আমাদের সহায় না থাকেন, কে আমাদের সহায় হবেন? আমরা যদি এই কথাটি স্মরণ রাখি, কখনোই তাহলে নিরুৎসাহ হয়ে পড়ব না। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।